তাণ্ডব সিনেমার বিষয়ে একটা মামলা হয় একটা মামলা হয়েছে মূলত তান্ডব সিনেমার যে প্রযোজক প্রযোজক জনাব শারিয়ার কবির ভুইয়া অর্থাৎ শাহরিয়ার শাকিল উনি বাদী হয়ে বনানী থানায় একটা মামলা করেন বনানী থানায় মামলা যে চার তারিখ ওনার যে সিনেমা বাংলাদেশ চলচ্চিত্র সিলেকশন বোর্ড কর্তৃক যেটা নিবন্ধিত সিনেমা তাণ্ডব তাণ্ডব সিনেমাটি মানে কতিপয় ব্যক্তি ইউটিউব তারপর ইয়া টেলিগ্রাম ফেসবুক এবং বিভিন্ন লিংকে পাইরেসির মাধ্যমে প্রকাশ করেছে ওয়ালটন আবারও মিলেনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপ্রিয় হয়ে যেতে পারেন মিলেনিয়ার মিলেনিয়ার ছড়াছড়ি এস জুড়ে এটা শুধু ওয়াল্টিংই পারে সেক্ষেত্রে তার কিছু এইচডি ভিডিও এবং কিছু আংশিক আংশিক ক্লিপ এই বিভিন্ন জায়গায় পাইরেসি করে ইয়া যখন প্রচার করে এই সংক্রান্তে তিনি তিনজনকে বাইনে এবং কিছু অজ্ঞাতনামা আসামি দিয়ে বিভিন্ন লিঙ্ক উল্লেখ করে একটি মামলা দায়ের করেন মামলার তদন্তভার প্রাথমিকভাবে থানার উপরে থাকলেও বর্তমানে মামলার তদন্ত ভার ডিবির কাছে ন্যস্ত করা হয় তা এটার পরপরই আমরা যখন কার্যক্রম শুরু করি কার্যক্রমের পরে আমরা যে এজার নামে তিনজন আসামি তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই যে তিনজন হচ্ছে টিপু সুলতান সাদি সাদ ওরফে সাগর যিনি সিনেটিক অনলাইন পোর্টালের মালিক এবং আরেকজন সাজেজুল ইসলাম এই তিনজনকে গ্রেপ্তার করি পাশাপাশি আমরা যে লিঙ্কগুলো আছে সেই লিঙ্কগুলো অ্যানালাইসিসের কাজ করি যে লিঙ্কে কোন কোন লিঙ্কের সাথে প্রকাশ হয়েছে মূলত আমরা এখানে দেখি টেলিগ্রাম একটা একটা টেলিগ্রাম ইয়াতে চ্যানেলের মাধ্যমে এটা প্রথম প্রকাশ পায় এবং সেটির মূলত কে কন্ট্রোল করে বা কারা করে সেটির ব্যাপারে আমরা আমাদের যে ডেডিকেটেড টিম আছে ডিবি সাইবার ইউনিট ডিবি সাইবার ইউনিট কাজ করছে আমরা আশাবাদী যে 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 চ্যানেলগুলো থেকে এটা প্রকাশ হয়েছে করেছে সেই চ্যানেলগুলোর মূল হোতাকে এবং কে কন্ট্রোল করে সেগুলো আমরা বের করতে পারবো এবং এর সাথে অন্য অন্য যারা সংশ্লিষ্ট আছে তাদেরকেও আমরা আইনের আওতায় আনতে পারবো পাইরেসিটা পাইরেসিটা বললাম যে প্রথমে মূলত ইয়া যেটা যে একটা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে সেটা পাওয়া যায় তা এটার ক্ষেত্রে আমরা তো কেবল আসামি এনেছি তা তো জিজ্ঞেস চলছে তাতে এইখানে অপারেটার আছে একটা সিনেমা হলের অপারেটর আছে ওনার আপাতত একেবারে ইনিশিয়াল স্টেজের জিজ্ঞাসাবাদে উনি যেটা বলেছেন যে দুজনের নাম বলেছেন যে যাদের মাধ্যমে উনি একটা পাইরেসি কপিটা পেয়েছেন তা ওইটার ব্যাপারেও যাচাই বাছাই চলছে যাচাই বাছাই চলে তাদের অবস্থান শনাক্ত করে এবং তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিভিন্ন ইয়াগুলো আছে ওই আপনার লিঙ্কগুলো আছে সেগুলো যাচাই বাছাই করে তাদেরকে আইনের আওতায় আনা হবে তাদের সংশ্লিষ্টতা থাকলে আর অপর দুজন যারা তারা তো তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম ইনিশিয়ালি যে তারা ঘোষণাই দিয়ে দিয়েছেন যে এটা পাইরেসি কপি আসছে সুতরাং সে ক্ষেত্রে সেলফ ডিক্লারেশন আছে সেলফ ডিক্লারেশনের মাধ্যমে এটা পাইরেসি দেয়া করেছে তা পাইরেসি আসলে এটা একটা অপরাধ যে অপরাধের কারণে এটা আমরা খুব সিরিয়াসলি নিয়েছি এবং এটার সাথে অন্য যারা সংশ্লিষ্টতা যাদেরকে পাবো তাদেরকেও আমরা আইনের আওতা নিয়া করব এটা আমরা বলবো আমরা তজনদের সাথে আমরা পরে বলবো ঠিক আছে খুব ইনিশিয়াল স্টেজে কাজ চলছে আমরা কেবল এই যে আজকে আসামিদের নিয়ে সাহায্য হলাম তো কালকে তাদেরকে আমরা পাঠাবো পাঠানোর পরে আবার এনে যদি জিজ্ঞাসাবাদ করে আমরা মানে এক্সটেন্ডেড ফর্মেটে আরো তথ্যগুলো আমরা পাই